রামনবমী উৎসবে চোখে পড়ার মতো ভিড় দেখা গেল খানাকুলের রাজহাটি এলাকায়। এলাকায় ঢুকলো ফায়ার ব্রিগেড সার্ভিস, আটোসাটো প্রশাসন বিভাগ। সকাল থেকে মহা ধুমধামের মধ্যেই অনুষ্ঠিত হলো রামনবমী অনুষ্ঠান। সকালে ঘট ডুবিয়ে পুজোর সূচনা হলো। এরপর দুপুরে অন্নপ্রসাদের ব্যবস্থা ছিল। বিভিন্ন এলাকার মানুষ উপস্থিত হয়েছিল রামনবমী পুজোকে কেন্দ্র করে। যদিও সমগ্র অনুষ্ঠানে হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে খানাকুল থানার কর্তব্যরত পুলিশ কর্মীদের কড়া নিরাপত্তার বলয়ে সুষ্ঠু শৃঙ্খলভাবে রবিবার বিকেলে র্যালি বের হলো রাজহাটি হাই স্কুলের সামনে থেকে। রাজহাটি হাই স্কুলের সামনে থেকে মধ্যারঙ্গ বাসস্ট্যান্ড হয়ে ভীমতলা কামারশাল রাজহাটি বাজার হয়ে রাজহাটি হাই স্কুলের সামনে এসে র্যালি শেষ হয়। র্যালি থেকে নিউজ অগ্নির সাক্ষাৎকারে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ, রুম্পা মণ্ডল, পিয়ালি জানা কি জানালেন দেখাবো।
রাজহাটি বাসস্ট্যান্ডে যেখানে মধ্যারাঙ্গ এবং রাজহাটি যে ভীমতলা সেই বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় রয়েছি এবং দেখা যাচ্ছে যে আজকে যে রামনবমী, সেই রামনবমীকে কেন্দ্র করে কিন্তু একটা মিছিল বেরিয়েছে রাজহাটিতে এবং যেখানে দেখা যাচ্ছে পায়ে পা মেলাচ্ছে এবং খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ উপস্থিত আছে। হুগলি গ্রামীণ পুলিশের খানাকুল থানার পুলিশ কর্মীরা যাতে সুষ্ঠু শৃঙ্খলভাবে র্যালিটি করা যায় তার জন্য কিন্তু লক্ষ্য নজর রেখেছে করার ভাবে এবং যেখানে দেখাচ্ছে এবং এখানে আমরা দেখাবো যে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ নিউজ অগ্নি সাক্ষাৎকারে কি জানাচ্ছেন এবং সেই সঙ্গে দেখাবো যে পেছন দিকে যে লম্বা লাইন দেখতে পাচ্ছেন, আমরা আমরা এগিয়ে যাবো একটু। লম্বা যে লাইন হচ্ছে দেখতে পাচ্ছেন, এই লম্বা লাইন কিন্তু একদম শুধুমাত্র রামনবমীকে কেন্দ্র করেই এবং যেখানে দেখা যাচ্ছে হুগলি গ্রামীণ পুলিশকেও তারা কিন্তু কড়াভাবে নজরদারি হচ্ছে রেখেছে। এখানে আমরা দেখাবো যে এই যে পতাকা যে উঠছে রামনবমীকে হচ্ছে কেন্দ্র করে এবং এখন সরাসরি হচ্ছে দেখাবো এখানে আপনাদের নিউজ অগ্নির পর্দায়। কি বলবেন আজকে রামনবমী উৎসব নিয়ে?
মানুষের উচ্ছ্বাস, মানুষের ভালোবাসা, এর থেকে আর বড় পাওনা কী আছে?
আপনার নাম?
আমার নাম খোকন মণ্ডল।
আপনারা শুনলেন খোকন মণ্ডলের কাছ থেকে আজকে রামনবমী উৎসব নিয়ে বিস্তারিত এবং দেখাবো এরপরে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ কি জানাচ্ছে নিউজ অগ্নির সাক্ষাৎকারে।
দেখুন, একটাই বিষয় যে এই যে পশ্চিমবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গের মানুষ আজকে জেগে উঠেছে। এর আগে বহু রকম বহু কিছু হয়েছে, আপনারা দেখেছেন। রামনবমী উৎসব পালন করতে দেওয়া হতো না, বাধা দেওয়া হতো, কিন্তু মানুষ ধীরে ধীরে তারা শক্তি অর্জন করছে। তারা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা পাড়ায় পাড়ায় রাম পূজন করছে। আমাদের ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের পুজো করে অশুভ শক্তির বিনাশ চাইছে, শুভ শক্তির উদয় চাইছে।
আজকে রামনবমী উৎসবে যে মিছিল বেরিয়েছে কোনখান থেকে কোনখান মধ্যে যাবে?
এটা রাজহাটি বাজার সংলগ্ন যেখানে পুজো হয়েছে সেখান থেকে বেরিয়েছে। এটা কমার্শিয়াল ঘুরে আবার এখানে শেষ হবে।
সাধারণ মানুষের উৎসাহ কতটা দেখছেন?
দেখুন না উৎসাহ কী আছে, এখানে বলার কি আছে, দেখতে পাচ্ছি।
আজকে এখন দেখাবো যে রুম্পা মণ্ডল কি জানাচ্ছে। বলবেন?
এই মিছিলটা সম্পূর্ণ মানে খুব শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে এবং আমাদের এই মিছিলটা খুব আনন্দ সহকারে মেয়েরা সবাই মিলে যোগ দিয়েছিলাম এবং মিছিলটা এখানে মানে আমাদের শেষ হচ্ছে। আর একটুখানি ওই যেখানে রাম মন্দির পর্যন্ত যাবে, মানে যেখানে আমাদের হচ্ছে পুজো হয়েছে সেখান পর্যন্ত যাবে এবং এখানে র্যালিটা এখানেই শেষ হচ্ছে। আমার নাম রুম্পা মণ্ডল।
র্যালি থেকে কি বলবেন?
আজকে র্যালি থেকে এটাই বলতে চাই যে ভারতবর্ষ থেকে হিন্দু এখনো মরে যায়নি, হিন্দু এখনো ভারতবর্ষে জাগ্রত আছে। নাম পিয়ালি জানা।
পুরুষোত্তম শ্রী রামচন্দ্র মহারাজ কি জয়। শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
D J Sedoy Remix, Salboni Singh.
Bharat মাতা কি জয়, শ্রীরাম।
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui, nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three.